জানি না বাংলাদেশে আর কোনো দিন কতদিন পরে এরকম একজন ওসমান হাদি আসবে যে আমার কেউ না কিন্তু তার জন্য আমি তার জন্য আমার বুক ভেঙে যায় আমার চোখ দিয়ে পানি ভটতেছে আমার মন আছে আমার চোখের পানিতে আমার জানা না ভিজে যাচ্ছে কত বছর আমাদের দেশে আসবে আমি জানি না সে আমার কিছুই না আমার আত্মীয় না পরিজন না আমি তো রাজনৈতিক আদর্শেও মানে তারা আদর্শটা আমার আদর্শ না আমি একজন ডাক্তার আমি ঢাকা মেডিকেল কলেজে চাকরি করি তার যে সততা তার যে সিমপ্লিসিটি তার যে দেশ প্রেম সে যে আসলে কোথায় আমাদের মানে রইছে আমাদের মনে যেটা আসলে বোঝাইতে পারবো না মানে ওকে হারানোর পর মানে মনে হচ্ছে যে বুকের ভেতরটা খালি হয়ে গেছে আমি জানি না বাংলাদেশে আর কোনো দিন কতদিন পরে এরকম একজন ওসমান হাতি আসবে যে আমার কেউ না কিন্তু তার জন্য আমি তার জন্য আমার বুক ভেঙে যাইতেছে আমার চোখ দিয়ে পানি ভরতেছে আমার মন যাতে আমার চোখের পানিতে আমার জানানাজ ভেঙে যাচ্ছে আমি জানি না কেন এত কষ্ট জন্য অনেক কষ্ট হচ্ছে আমি আসলে থাকতে পারতেছিলাম না এই জন্য আমি অফিসে করে চলে আসলাম ওর সাথে দেখা করার জন্য আমি প্রায় আসবো এরপর থেকে ওসমানের সাথে দেখা করার জন্য আমি চাই আমার সন্তানরা ওসমানের মন্দানা দেশ দেশপ্রেম নিয়ে বেঁচে থাকুক বত্রিশ বছর জীবনে সে যা করছে মানে একটা মানুষ আশি বছর বয়সেও তা করতে পারবে না আমি চাই আমার সন্তানরা যেন ওসমানের মতো আদর্শ নিয়ে বড় হোক টাকা পয়সা শেষ কথা একটা মানুষ কত নিঃস্বার্থ ভাবে দেশের জন্য করতে পারে এটা আসলে ওসমানের মানে ওসমান হাদিকে না দেখলে মনে ভাই এটা বুঝতাম না জানতাম না যে আমাদের এইরকম ছেলে পেলেও আছে আমাদের দেশে যারা দেশের জন্য এইভাবে করতে পারে চাইতে পারে নিজের